What's up guys, তো মধু টেলিকমের সবাইকে আবার স্বাগত জানাই। আর তো সেকেন্ড হ্যান্ড ফোনের four G five G available হয়ে গেছে অল স্টক, এবং এছাড়া রাতে কিন্তু নিউ স্টক আসতে চলেছে। যারা ফার্স্ট টাইম দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল ক্লিক করে আমাদের সঙ্গেই থাকুন। এবং এছাড়া কিন্তু হোলসেল রেটে আপনারা কিন্তু জিও ফোন পেয়ে যাবেন, জিও ফোনের ব্যাটারি পেয়ে যাবেন। তো ফটাফট কমেন্ট করে যান কার কী ফোন চাই।
আসসালামু আলাইকুম, mozahidul telecom সবাইকে স্বাগত জানাই। আর তো সেকেন্ড হ্যান্ড ফোনের একদম নিউ স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে। ফোন দেখতে পাচ্ছ পুরোটা পুরো একদম সাজিয়ে দিয়েছি, এবং এছাড়া আরও ফোন কিন্তু রাতে আসতে চলেছে, মানে পুরো ফুল স্টক যতটা পেরেছি এখানে সাজানোর চেষ্টা করেছি। এবং এছাড়া কিন্তু জিও ফোনেরও স্টক আছে অ্যাভেলেবেল, পুরো ভরপুর একদম। এটা হোলসেল পাবেন জিও ফোন, জিও ফোনের ব্যাটারি। তো চলো আজকের মেন টপিক হচ্ছে সেকেন্ড hand phone, একদম পুরো unique four G five G available আছে সবগুলো, ঠিক আছে। কার কী চাই ভাই, একদম খুবই চিপ প্রাইসের ভিতরে আপনারা পাবেন। আপনারা দু হাজার টাকা থেকে আপনারা ফোন পেয়ে যাবেন, মাত্র দু হাজার টাকা, দু হাজার টাকা থেকে শুরু। ওকে, সো আমরা প্রথমত ফোর জি থেকেই শুরু করছি। ওকে, খুবই চিপ প্রাইসের ভিতরে একদম। সব থেকে ফার্স্ট একটা ফোন দেখাই, দেখো এটা হচ্ছে Redmi Note seven, Note seven Pro, একদম পুরো মাখমের মতো ফোন দেখতে পাচ্ছ, লুক দেখতে পাচ্ছ, পুরোটা ক্লিন, একদম কোনো দাগ ক্রাশ বলে কিচ্ছু পাবেন না এখানে, পুরো একদম ফ্রেশ কন্ডিশনের ফোন আপনারা পাবেন। ফোনে দেখে নাও, লুক দেখে নাও, পুরো এই ক্লাস কন্ডিশনে আপনারা ফোন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর প্রতিটা প্রোডাক্টের কিন্তু জিএসটি বিল আছে আমার কাছে, জিএসটি এগুলো হচ্ছে কিন্তু Flipkart purchase product. Okay, so একদম নো ডাউট আপনারা একদম নর্মালভাবেই ফোনটা পারচেস করে ইউজ করতে পারবেন। অনেকে যেটা এখন second hand phone কিনতে অনেকে ভয় পায় যে সেকেন্ড হ্যান্ড ফোনটা কিনলে পুলিশ থেকে আবার ফোন আসবে না তো, যেটা চোরাই ফোন কিনা এই সমস্যা কিনা, না ভাই ওইভাবে এই ফোনগুলো তোলা হয় না, এগুলো একদম ফ্লিপকার্ট প্রোডাক্ট। ওকে, সো সব জিএসটি আপনারা বিল পাবেন এর। আর আমার, আমার শপ থেকে আপনারা বিল পাবেন, mozahidul telecom থেকে একটা বিল পাবেন। আর এর প্রতিটা ফোনে কিন্তু জিএসটি বিল আছে। ওকে, সো আপনারা চাইলে সেই জিএসটি বিলও আপনাদেরকে দেখাতে পারবো। ওকে, তো চলো, আর যারা একদম চিপ প্রাইসের ভিতরে যারা ফোন চাচ্ছেন যে তিন সাড়ে তিন চারের ভিতরে ফোন, এখানে প্রচুর ফোন আছে, জাস্ট লট ঢুকেছে, ঠিক আছে, এখনও পুরো বার্গেনিং করা হয়নি যে কোনটা কার কি প্রাইস আছে। আর সবগুলোই কিন্তু খুবই চিপ প্রাইসের ভিতরে পাবেন। যারা ফাইভ জি ফোন চাচ্ছিলেন, দেখুন একটা ফাইভ জি ফোন দেখাই আপনাদেরকে, Oppo A seventy eight five G, এটা আছে আট একশো আঠাশ, এ ক্লাস কন্ডিশান, একদম পুরো ফ্রেশ মিন কন্ডিশানে এটা আপনার ফোনটা পেয়ে যাবেন। দেখুন কন্ডিশান কোয়ালিটি দেখুন, এই দেখুন দেখতে পাচ্ছেন পুরো এ ক্লাস, একদম এ ক্লাস কোয়ালিটির ভিতরে পাবেন, একদম পুরো full box pack with charger always আছে এটাতে, ঠিক আছে। আর যারা একদম চিপ প্রাইস, যারা দু থেকে আড়াই হাজারের মধ্যে যারা যাচ্ছিলেন, এই দেখুন J two, J two phone আপনারা পেয়ে যাবেন পুরো ফ্রেশ, এটা পুরো নিউ একটা ব্যাটারির সঙ্গে আপনাকে দেওয়া হবে, যে ব্যাটারিটা আপনার গ্যারান্টি পেয়ে যাবেন সিক্স মান্থ। নতুন একটা এখানে সেলটেলে একটা ব্যাটারি পাবেন, একদম সিক্স মান্থ গ্যারান্টি পাবেন। আর ফোনের বডির কন্ডিশান দেখে নিন ভাই, ঠিক আছে, কন্ডিশান দেখে নাও, দেখতে পাচ্ছ এটা অফ করা আছে, অন করলে এক্ষুনি অন হয়ে যাবে।
আর এখান থেকে আমি দেখাবো আর কিছু ফোন দেখাবো। ভিভো, যারা কম রেঞ্জের ভিতরে যাচ্ছিলো ফোনগুলো, ঠিক আছে, একদম খুবই চিপ প্রাইসের ভিতরে পাবেন এগুলো, একদম খুবই চিপ প্রাইসের ভিতরে পাবেন। দেখুন আরও ফোন দেখুন, এটা হচ্ছে রিয়েলমি নোট এইট, ফোনের কন্ডিশান দেখতে পাচ্ছ, একদম এ ক্লাস কন্ডিশান পুরো, ঠিক আছে, খুবই চিপ প্রাইসের ভিতরে পাবেন। এর অরিজিনাল ডিসপ্লে আছে, কোয়ালিটি দেখে নিন এখানে। এটা হচ্ছে আপনার স্যামসাং এ ফিফটি, কন্ডিশান দেখে নাও ফোনের, এটা হচ্ছে এ ফিফটি আছে। এটা এখনকার new phone Samsung A thirty A, ঠিক আছে। এখানে দেখো টেকনো পোভা, এটা হচ্ছে ফাইভ জি ফোন আছে, একদম এ ক্লাস কোয়ালিটির ফোন পাবেন এটা, এটা ফাইভ জি হবে এটা। এটা আছে আপনার ওপো এফ টোয়েন্টি ওয়ান, আট একশো আঠাশ আছে এটা, কোয়ালিটি দেখে নাও বস, পুরো এ ক্লাস কন্ডিশনে পাবেন আপনারা। সব থেকে বড় কথা ব্রাদার দেখো, এই আমি যে ভিডিওগুলো বানানো হয় না, এটা একদম দুপুর টাইমে হয়তো ভিডিও কোয়ালিটি কতটা ভালো হচ্ছে জানি না, রোদ্দুরের একটা তাপ পড়ছে অপোজিট সাইড থেকে। ওকে, সো যখন আপনারা শপে আসবেন, ভিজিট করবেন, যখন এই ফোনটা নিজে হাতে করে নেবেন, নিয়ে পুরো ঘেঁটবেন, দেখবেন যে কোয়ালিটি কী আছে, তারপরে আপনারা কিন্তু ফুল ইনফরমেশনটা পেয়ে যাবেন। আপনাদেরকে একটু কষ্ট করে mozahidul telecom আসতে হবে, ভিজিট করতে হবে, শপে এসে আগে দেখতে হবে, ঠিক আছে। যেটা পছন্দ হয় সেটা নেন, যে আসলেই যে নিতে হবে এমন কোনো কিন্তু কথা নেই। আগে আসুন, দেখুন, পছন্দ করুন, তারপরে আপনারা ডিসাইড করে তারপরে আপনারা বাই করুন। ওকে, এবারে দেখাবো, দেখো এই একটা ফোন আছে যেটা হচ্ছে ওপো এফ সতেরো প্রো, এটাও আছে আপনার আট একশো আঠাশ আছে। ফোনের কন্ডিশন দেখে নাও বস, একদম এ ক্লাস কোয়ালিটি, লুক দেখতে পাচ্ছ, পুরোটা একদম ফ্রেশ মিন্ট কন্ডিশানে আছে ফোনটা, পুরো ফ্রেশ মিন্ট কন্ডিশানে, এ চার্জ নেই। জাস্ট দেখো লট ঢুকেছে, জাস্ট লট ঢুকেছে। এখনও আমি আবারও বলছি বার্গেনিং করা হয়নি, কি অ্যামাউন্ট আছে রাতের মধ্যে পুরো ফুল আপডেট এসে যাবে, ঠিক আছে। কোনটা কি রেট আছে, আর খুবই চিপ প্রাইসের ভিতরে আপনারা কিন্তু পাবেন। আর রাতের মধ্যে আরও লট ঢুকছে, আরও নিউ স্টক ঢুকছে, আপনারা আসলে কিন্তু আরও ফোন দেখতে পাবেন, নতুন নতুন ফোন যারা আসছেন, ঠিক আছে। আর উপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা কল করে ফুল ইনফরমেশন জেনে নেবেন। শপের অ্যাড্রেসটাও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, শপের অ্যাড্রেসটা, ওকে। আর ভিডিওটা দেখতে থাকুন, আমি শপের অ্যাড্রেসটাও মেনশান করে দেবো। দেখুন এই একটা দেখুন, এটা হচ্ছে নোট সেভেন প্রো আছে, এটা ব্ল্যাক কালারের, এটাও খুব চিপ প্রাইসের ভিতরে আপনারা পাবেন। এটা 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 সেম, এই সেম দুটো, এই দেখুন এই দুটো একদম সেম কোয়ালিটি আছে, ঠিক আছে। এটা একদম পুরো সেম প্রাইসে, দেখুন দুটো কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বাট এটার থেকে এটাতে আপনি ব্ল্যাকটা একটু আর একটু কম রেঞ্জে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একদম এ ক্লাস কোয়ালিটি আছে, এটাতে এটা থেকে একটু আপনি কমে পাবেন এটা।
এটা একটু কমে পাবেন, কারণ এর এই ডিসপ্লেতে হালকা একটুখানি ক্র্যাচ বলতে এটা কোনো কিছু না, জাস্ট নর্মালি এটা, এটা কোনো কিছুই না, এটা এই জাস্ট একদম উপরে একটু হালকা একটুখানি, এটা কোনো ডিসপ্লে ডিসপুট না এটা। ওকে, জাস্ট এই জন্য সামথিং আপনারা কম পাবেন। যখন আসবেন দেখবেন পছন্দ করবেন। যারা অনেকে চায় যে ভাই সাড়ে তিন চার সাড়ে চার পাঁচ হাজারের ভিতরে চাই, তো এই ফোনগুলো অ্যাভেলেবেল আপনারা ঠিক ওই রকম রেঞ্জের ভিতরে। আমি আবারও বলছি যে এটা কিন্তু রেটগুলো কিন্তু এখনও বার্গেনিং করা হয়নি, যে ফুল এর রেটটা কী আছে তাহলে আমি আপডেট দিয়ে দিতাম। আর কার কী ফোন চাই ভাই কমেন্ট করে জানান, ঠিক আছে। আমার এই ফোনটা চাই, এখান থেকে কোন ফোনটা আপনাদের পছন্দ হচ্ছে সেটা যদি স্টকে থাকে অবশ্যই আপনি পেয়ে যাবেন, আর যদি স্টকে না থাকে তাহলে আবার নিউ লট ঢুকলে আবার আপনি পেয়ে যাবেন। ওকে, সো আর এই ফোনটা তো আপনাদেরকে মনে হয় দেখানো হয়নি, এটা হচ্ছে রিয়েলমি থ্রি আছে ভাই। ফোনের কন্ডিশন দেখতে পাচ্ছ একদম এ ক্লাস কোয়ালিটির মধ্যে হবে। ফোনের কন্ডিশন পুরো লুক দেখে নাও, এটা একদম পুরো এ ক্লাস কোয়ালিটির মধ্যে পাবেন, খুবই চিপ প্রাইসের ভিতরে পাবেন এটা হচ্ছে, ঠিক আছে, খুবই চিপ প্রাইসের ভিতরে পাবেন। দেখুন এখনকার যেটা হচ্ছে নিউ ফোন, এটা হচ্ছে আপনার স্যামসাং এ জিরো এস আছে, এটা একদম কন্ডিশান ওকে কন্ডিশান আছে, ব্ল্যাকের ভিতরে পুরো এ ক্লাস কন্ডিশান আছে এটা, ঠিক আছে। ফোনগুলো সব অফ করা আছে, অফ করা আছে, দেখে নিন, পুরো এ ক্লাস কোয়ালিটির ভিতরে আপনারা পাবেন এই ফোনটা, খুবই চিপ প্রাইসের ভিতরে পাবেন ফোনগুলো, ঠিক আছে। সো যার চাই ভাই ফটাফট কমেন্ট করে জানান কার কি ফোন পছন্দ হচ্ছে, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আপনার এস ওয়ান প্রো আছে, ভিভো এস ওয়ান প্রো, ফোনের কন্ডিশান আছে এই, ঠিক আছে, এস ওয়ান প্রো। যার চাই ভাই ফটাফট কমেন্ট করো। এটা হচ্ছে টেকনো পোভা, এটা বিগ স্ক্রিন চাই, অনেকে বলে বিগ স্ক্রিন চাই, ঠিক আছে, যারা বিগ স্ক্রিন চাই তাদের জন্য এই ফোনটা স্পেশাল হবে, যারা গেমিংয়ের জন্য খুবই অসাধারণ হবে এই ফোনটা। দেন এটা হচ্ছে টেকনো পোভা আছে, খুবই চিপ প্রাইসের ভিতরে কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন। ওকে, সো I hope মোটামুটি সবাইকে কম বেশি ফুল ইনফরমেশান দিতে পেরেছি। আর রাতেরবেলা আরও যখন নিউ স্টক ঢুকবে আরও ভিডিও আসবে, আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, mozahidul telecom-এর সঙ্গে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট কন্টিনিউ পেয়ে যাবেন। ওকে, আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ভাই, ভিডিওতে লাইক করতে হবে ভাই, একটা করে লাইক করলে অনেক মোটিভেশন পাই এমন রিলেটেড কন্টিনিউ ভিডিও বানানোর জন্য। তাই একটা লাইক করতে ভাই একটা টাকাও লাগে না, ফ্রিতে একটা লাইক করে দেবেন, তাহলে ভাই অনেক মোটিভেশন পাই আর কন্টিনিউ তাহলে আপনাদের জন্য আপডেট নিয়ে আসবো, ঠিক আছে। আপনার স্বপ্নের যে ফোনটা আপনার চাই সেই ফোনটা পেয়ে যাবেন। যদি আমার স্টকে নাও থাকে, অনেকে আইফোনের ডিমান্ড করে, আপনার আইফোনও পেয়ে যাবেন, আইফোনও নিউ স্টক আবার ঢুকবে খুব তাড়াতাড়ি। ওকে, সো আপনাদের স্বপ্নের ফোন নিয়ে আসার চেষ্টা করবে mozahidul telecom ইনশাআল্লাহ। ওকে, তো এখানে আমি ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলি খেয়াল রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন এক টপিক নিয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।